আসসালামু আলাইকুম, welcome back to Smart English Future. আজকের ভিডিও টপিক এসেছে ফেসবুক কমেন্ট থেকে। জাহিদ হাসান তাওসিন ভাই আমাকে রিকোয়েস্ট করেছেন বেসিক থেকে ইংলিশ বুঝিয়ে দিতে। তার কমেন্টের সাথে আমি এগ্রি। বেসিক থেকে ইংলিশ বুঝতে হলে বর্ণমালা বা লেটারিং থেকে শুরু করতে হবে। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ বর্ণমালা অশুদ্ধভাবে উচ্চারণ করে। সো আজকের টপিক হচ্ছে বর্ণমালা শুদ্ধভাবে উচ্চারণ। সো আপনি যেভাবে বর্ণমালা উচ্চারণ করেন সেভাবে বলে দর্শককে একটু শোনান please.
A B C D E F G H I J K L M O O P Q R S T U V W X Y Z.
Thank you Zahid Hasan Tahsin. Hello viewers, এখন আমরা ইংলিশ লেটারিং গুলো উচ্চারণ করব। চাইলে আপনারা আমাদের সাথে লেটারিং গুলো উচ্চারণ করতে পারেন। আমরা এই কে দুই ভাবে বলতে পারি, এই বলতে পারি, আও বলতে পারি। তো লেটারিং যখন আমরা উচ্চারণ করব সেই ক্ষেত্রে আমরা এই কে এই বলবো, বাট যখন আমরা কোন একটা সেন্টেন্সের মাঝে এক্সট্রা ভাবে এ দেখবো তখন আমরা ওটাকে উচ্চারণ করব আয়ের মতো করে, আ আ। সো জাহিদ হাসান তাহসিন, আপনি আমার সাথে লেটারিং গুলো উচ্চারণ করবেন, okay?
Okay.
A A A B B C C C D D E E F F F F G G H H I I J J K K L L M M N N O O P P P P Q Q R R আটা উচ্চারণ হবে আ বলার পরে র এর মতো ছোট্ট করে একটা সাউন্ড হবে, আ আ H H T T U U V V আমরা অনেকেই ভিউ বলি, ভিউ না, এটা ঠিক ভি
A A A B B C C C D D E E F F F F G G H H I I J J K K L L M M N N O O P P P P Q Q R R R R H S T T U U V V. V
বলেন তো V W W W X X Y Y Z Z So viewers, আমরা ইংলিশ লেটারিং গুলো উচ্চারণ করতে শিখলাম।
V V W W W X X Y Y Z Z.
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। আপনাদের আরো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরো ইংলিশ লার্নিং টিপস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। See you in the next video. আল্লাহ হাফেজ।